বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজ্য রাজনীতিতে উত্তাপ বাড়ছে। বিভিন্ন বিরোধী দল নিজেদের সংগঠন মজবুত করতে জেলায় জেলায় কর্মসূচি গ্রহণ করেছে। সেই ধারাবাহিকতায় জনতা উন্নয়ন পার্টি মালদা জেলায় নিজেদের রাজনৈতিক উপস্থিতি আরও জোরালো করল। ইংরেজবাজার ও রতুয়া এই দুই ব্লক মিলিয়ে দলের চারটি নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। এই কর্মসূচিকে ঘিরে মালদা জুড়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা।
বললাম তো, আমাদের ইলেকশনের যে মেনু আমরা রাখবো মানুষের সামনে। আজকে তৃণমূল কংগ্রেস এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে মনে করছে যে ভোট ব্যাংক ওদের নিজস্ব হয়ে গেছে। আমরা বাংলার মানুষকে আবেদন করব যে আমাদেরকে সুযোগ দিতে, আমাদের মনোনীত প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করতে। তাহলে আমরা, ওরা এক হাজার টাকা দিচ্ছে আর বারোশো টাকা দিচ্ছে, এই যে দ্বিচারিতা, এটা থাকবে না। আগামী দিনে প্রত্যেকটা মা বোনকে আমরা তিন হাজার টাকা করে মাসে দেব। এক লাখ কুড়ি হাজার টাকার আবাসন প্রকল্পের টাকা নিতে গেলে তৃণমূলের ছোট বড় মেজো সেজো কর্তাদের পাঁচ হাজার দশ হাজার করে টাকা দিতে হয়, তারপরে তাদের নাম আসে আবাসন তালিকায়। আমাদের কোনো পয়সা লাগবে না, আমরা দু লক্ষ টাকা করে আবাসনের টাকা দেবো। তাছাড়া কর্মসংস্থানের দিকে গুরুত্ব দেওয়া হবে, শিল্প কারখানার দিকে গুরুত্ব দেওয়া হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হচ্ছে সেটাকে কন্ট্রোলে আনা হবে। এবার কেন্দ্রীয় সরকার চারশো টাকার সিলিন্ডারের দাম হাজার টাকা করেছে, তার বিরুদ্ধেও আমাদের ভর্তুকি দিয়ে সাধারণ মানুষকে সেখান থেকে মুক্তি দেওয়া হবে। আর অনেক সাধারণ প্রকল্প, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ড, সেখানে একটা গরিব মানুষ একটা নার্সিংহোমে পাঁচ হাজার টাকার চিকিৎসা করে পঞ্চাশ হাজার টাকা বিল তুলে নেওয়া হয়। স্বাস্থ্যসাথীর বিলের টাকা নার্সিংহোম খাচ্ছে, তার সঙ্গে স্বাস্থ্য আধিকারিকরা লক্ষ লক্ষ টাকা চুরি ভাগ খাচ্ছে, পার্সেন্টেজ খাচ্ছে। এইসবের বিরুদ্ধেই তো আমাদের আওয়াজ, এসবের বিরুদ্ধেই তো আমাদের দল।
লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ানোর কথা বলেছেন, উনি শুধুমাত্র পাগল না, মীরজাফরও বটে। বিজেপির বি টিম হিসাবে এই Humayun Kabir এবং মিম বাংলায় এসছে ভোট কাটতে। এগুলো করে বাংলায় কিছু হবে না, কারণ বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারের পক্ষে, কন্যাশ্রীর পক্ষে, যুবশ্রীর পক্ষে। আর উনি আবাস যোজনার টাকার কথা বলছিলেন না, ওনারই ওই ব্যাকগ্রাউন্ডে যে বিজেপির নেতারা আছেন, যে গুরুদেবরা আছেন, তারাই বাংলার টাকা আটকে রেখেছে। তো তাকে বলবো, তিনি আগে ওই গুরুদেবদেরকে দিয়ে বাংলার টাকাটা যদি ছাড়ান, তাহলে ওনার এলাকার ওনাকে যে মানুষরা বিধায়ক করেছিলেন তারা উপকৃত হবে। আর এরপরে বিধায়ক তো দূরের কথা, একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়ে Humayun Kabir দেখাবেন, তাহলে বাংলার মানুষ আপনাকে চিনবে। যত সব পাগল উদ্ভ্রান্ত জুটেছে বাংলার বুকে।
Humayun Kabir মালদা এসে বলেছেন যে তার দল যদি ক্ষমতায় আসে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার এবং তিনি যে বাংলা আবাস যোজনা এক লক্ষ কুড়ি হাজার টাকা থেকে শুরু করে তিনি দু লক্ষ টাকা করে দেবেন। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে এই সব হুমায়ুন কবিরের দলের যে আজব কথা, তাতে ভারতীয় জনতা পার্টি গুরুত্ব দেয় না। মমতা ব্যানার্জি বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের কথা বলেছে, কিন্তু পনেরো বছর সরকারের পরেও কিছু করতে পারেনি। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই। শুধু এটাই বলবো যে ভারতীয় জনতা পার্টি আগামী দিন দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসছে, এটা নিশ্চিত হয়ে গেছে। না হুমায়ুন কবিরের দল কোনোদিন ক্ষমতায় আসবে, না তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে। শুধু এটুকুই বলছি যে হুমায়ুন কবিরের দলকে রাজনৈতিকভাবে বেলডাঙায় কিভাবে কবর দিতে হয় সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিন দেখিয়ে দেবে। বিশ্বজিৎ রায়, ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।